নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে বৃষ রাশি দু হাজার পঁচিশ সালের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই দু হাজার পঁচিশ সালে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষশাস্ত্রের রাশিচক্রের দ্বিতীয় চিহ্ন হল বৃষ, যা পৃথিবীর উপাদানের চিহ্ন। বৃষ রাশির শাসক গ্রহ শুক্র, তাই এই রাশির জাতক জাতিকারা সাধারণত অন্যদের সমর্থন করে এবং স্বভাবগতভাবে নৈমিত্তিক হন। এই রাশির জাতক জাতিকারা বিলাসবহুল জীবন এবং সৃজনশীল কাজের দিকে ঝুঁকে থাকেন। বৃষ রাশির শাসক গ্রহ শুক্র মহারাজ উনতিরিশে জুন দু হাজার পঁচিশ থেকে নিজের রাশিচক্রে উপবিষ্ট হবেন, তাই যে কোনো ক্ষেত্রেই এই রাশির জাতক জাতিকারা ইতিবাচক ফলাফল পাবেন। দু হাজার পঁচিশ সালে রাহু কুম্ভ রাশিতে এবং কেতু সিংহ রাশিতে ছায়া গ্রহ হিসাবে উপস্থিত থাকবে। রাহু কুম্ভ রাশির দশমভাবে অবস্থান করবে, কেতু সিংহ রাশির চতুর্থ ঘরে অবস্থান করবে। এমন পরিস্থিতিতে গত বছরের তুলনায় এই বছরে আপনি ভালো সাফল্য লাভ করবেন। দেবগুরু বৃহস্পতি আপনাকে ব্যক্তিগত বৃদ্ধির জন্য উৎসাহিত করবে। এছাড়াও বৃহস্পতির প্রভাবে আপনাদের ভ্রমণে আগ্রহ বাড়তে পারে। যারা একসাথে একাধিক ভাষা শিখেছেন তাদের জন্য ভবিষ্যৎ ফলপ্রসূ হবে। দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশিতে রাহু এবং সিংহ রাশিতে কেতুর উপস্থিতি আপনার জীবনে আরাম এবং বিলাসিতা হ্রাস করতে পারে। এছাড়াও এই উভয় গ্রহ কর্মজীবন এবং পারিবারিক জীবনে আপনার প্রাপ্ত সাফল্যকে প্রভাবিত করতে পারে। দু হাজার পঁচিশ সালে বৃষরাশি জাতক জাতিকাদের কেরিয়ারে কি কি ঘটতে চলেছে? জ্যোতিষ গণনা অনুসারে দু হাজার পঁচিশ সালে বৃষরাশির জাতক জাতিকারা কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, কারণ বৃহস্পতি গ্রহ আপনার চন্দ্র রাশি দ্বিতীয়ভাবে অবস্থিত হবে। কর্মজীবনের জন্য দায়ী গ্রহ হিসাবে শনি দু হাজার পঁচিশ সালের মার্চ মাস থেকে আপনার একাদশভাবে থাকবে। এমন পরিস্থিতিতে এটি আপনার কেরিয়ারে আপনার সম্মান বৃদ্ধি করবে। এছাড়াও আপনার চাকরি ক্ষেত্রে পদোন্নতি এবং অন্যান্য সুবিধা পাওয়ার প্রবল যোগ রয়েছে।
বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বছরের দ্বিতীয়ার্ধ অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এপ্রিলের পরের সময়টি কর্মজীবনে অগ্রগতির দিক থেকে আরও অনুকূল হবে। এই রাশির জাতক জাতিকারা কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার ভিত্তিতে তাদের কর্মজীবনে স্থিতিশীলতা পেতে সক্ষম হবেন, যা দু হাজার পঁচিশ সালের মে মাসের পর থেকে ঘটতে থাকবে। এই সময় উপকারী গ্রহ বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে একটি ভালো অবস্থানে থাকবে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে যখন শনিদেব আপনার একাদশভাবে অধিষ্ঠিত হবেন, তখন এটি আপনার কর্মজীবনের সম্পদ এবং সমৃদ্ধি নিয়ে আসবে, যার ফলে আপনার পেশাগত জীবন স্থিতিশীল থাকবে। দু হাজার চব্বিশ সালের তুলনায় এই বছর আপনি আপনার কর্মজীবনে যে সাফল্যের হার পাবেন তা একশো শতাংশ হতে পারে এবং এটি আপনার কঠিন পরিশ্রমের ফল হবে। বৃষরাশি যে সকল জাতক জাতিকারা চাকরি খুঁজছেন তারা দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের পর নতুন চাকরি পেতে পারেন এবং এই চাকরিতে আপনি মনে সন্তুষ্টি খুঁজে পাবেন। এছাড়াও এই রাশির জাতক জাতিকারা চাকরিতে পদোন্নতি এবং অন্যান্য সুবিধা পাবেন। এই সময় যখন বৃহস্পতি রাশিচক্র পরিবর্তন করে দু হাজার পঁচিশ সালের মে মাসে আপনার চন্দ্র রাশিতে দ্বিতীয়ভাবে প্রবেশ করবে, তখন এটি আপনার চাকরিতে অগ্রগতির গতিকে ত্বরান্বিত করবে। আপনি আপনার কাজের বিষয়ে আত্মবিশ্বাসে পূর্ণ হবেন। এই সময় আপনি আপনার সহকর্মীদের এবং ঊর্ধ্বতনদের কাছেও আপনার ক্ষমতা প্রমাণ করতে সক্ষম হবেন। গ্রহ নক্ষত্রের পরিস্থিতি অনুসারে বৃষরাশির জাতক জাতিকাদের আয় বছরের দ্বিতীয় ত্রৈমাসিকে অর্থাৎ মে থেকে জুলাই পর্যন্ত ভালো থাকবে, কারণ এই সময় শনি মহারাজ মার্চ থেকে আপনার একাদশভাবে অবস্থান করবে। মে দু হাজার পঁচিশের পর বৃহস্পতির অবস্থান অনুকূল হবে এবং এমন পরিস্থিতিতে এটি আপনার জীবনকে সম্পদে পরিপূর্ণ করে তুলবে। তবে বৃষরাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালের প্রথমার্ধে অর্থাৎ জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন, তাই আগে থাকতেই সতর্ক থাকুন। এটি ঘটতে পারে কারণ গুরু মহারাজ আপনার অষ্টমভাবে উপস্থিত থাকবেন। আমরা যদি ইতিবাচক দিকটি দেখি তাহলে দু হাজার পঁচিশ সালের মার্চ থেকে আপনার আয় ধীরে ধীরে বাড়বে। অন্যদিকে দু হাজার পঁচিশ সালের মে মাসে বৃহস্পতি গ্রহ আপনার আর্থিক অবস্থানকে মজবুত করবে। এমন পরিস্থিতিতে আপনি যথেষ্ট পরিমাণ অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। আপনি যদি একটি বড় বিনিয়োগ করতে চান তাহলে মে দু হাজার পঁচিশের পর আপনি এই দিকে আপনার পদক্ষেপ নিতে পারেন, যাতে আপনি ভালো রিটার্ন পাবেন। জ্যোতিষ গণনা অনুসারে দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়ার্ধ অর্থাৎ মে দু হাজার পঁচিশের পর বৃষরাশির শিক্ষার্থীদের জন্য একটি দুর্দান্ত সময় হবে। এই সময় আপনি ভালোভাবে পড়াশোনা করতে পারবেন। শনি এবং বৃহস্পতি এই দুটি গ্রহই আপনাকে দু হাজার পঁচিশ সালের শিক্ষাক্ষেত্রে অগ্রগতির পথে নিয়ে যাবে। বছরের প্রথমার্ধে এই রাশির শিক্ষার্থীদের শিক্ষায় সাফল্য অর্জনের জন্য পড়াশোনায় মনোনিবেশ করতে হবে। আপনি যা পড়বেন এই সময় তা মনে রাখতে পারবেন না। এই সমস্ত সমস্যার কারণ হতে পারে আপনার দুর্বল একাগ্রতা।
দু হাজার পঁচিশ সালের গণনা অনুসারে বৃষরাশির জাতক জাতিকারা যারা উন্নত অধ্যয়ন করতে চান তাদের জন্য মে দু হাজার পঁচিশের পরের সময়টি অনুকূল হবে এবং এমন পরিস্থিতিতে আপনি এই বিষয়ে একটি বড় সিদ্ধান্ত নিতে পারেন। মে মাসের আগে উচ্চশিক্ষা সংক্রান্ত আপনার যে কোনো সিদ্ধান্ত আপনার জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। যদিও জ্ঞানের গ্রহ বৃহস্পতি আপনাকে শিক্ষার ক্ষেত্রে আশীর্বাদ করতে থাকবে এবং বৃহস্পতি আপনাকে উচ্চশিক্ষা অর্জনে অনুপ্রাণিত করবে। যদি সম্ভব হয় এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত অ্যাডভান্স স্টাডিজ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। এই সময় আপনার মনোযোগ দেওয়ার ক্ষমতা দুর্বল থাকতে পারে। পারিবারিক জীবন। দু হাজার পঁচিশ সালের মে মাসের পর বৃষরাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন ভালো হবে, কারণ এই সময়কালে বৃহস্পতির গোচর আপনার পক্ষে অনুকূল হবে। এমন পরিস্থিতিতে আপনার পরিবারের সুখ, শান্তি, সম্প্রীতি এবং পারস্পরিক বোঝাপড়া থাকবে। যদিও একাদশভাবে শনির উপস্থিতি আপনাকে পারিবারিক দায়িত্ব আপনার কাঁধে নিতে এবং বাড়িতে চলমান সমস্যাগুলি সমাধান করতে উৎসাহিত করবে। বৃষরাশির জাতক জাতিকারা এই সময় জীবনসাথীর সাথে প্রেমময় সম্পর্ক কাটাবেন এবং একই সময় আপনাদের উভয়কে একে অপরের সাথে চিন্তাভাবনা ভাগ করতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে আপনি খুশি ও সন্তুষ্ট থাকবেন। এই রাশির জাতক জাতিকারা খুব ভালো মেজাজে থাকবেন এবং ফলস্বরূপ আপনার প্রফুল্ল স্বভাবের কারণে পরিবারের সদস্যরা খুশি থাকবেন। জ্যোতিষ গণনা অনুসারে মে মাসের পরের সময়টি বৃষরাশির জাতক জাতিকাদের প্রেম এবং দাম্পত্য জীবনের জন্য সেরা হবে, কারণ দু হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত সময়কালে আপনাকে প্রেম জীবনে কিছু উত্থান পতনের মুখোমুখি হতে হতে পারে। এছাড়াও আপনি প্রেম সংক্রান্ত বিষয়ে ব্যর্থতার সম্মুখীন হতে পারেন। তবে মে মাসের পরে আপনি প্রেম জীবনে ভালো সাফল্য পাবেন। আপনি যদি বিবাহ করতে চান তাহলে মে মাসের পরের সময়কালটি শুভ। তবে মে মাসের আগে বিবাহ সংক্রান্ত শুভ কাজ এড়িয়ে চলুন। একই সময়ে আপনার দশমভাবে অবস্থিত রাহু এবং চতুর্থভাবে অবস্থিত কেতু আপনার দাম্পত্য জীবনে সমস্যা তৈরি করতে পারে। আপনি যদি বিবাহ করার কথা ভাবছেন তাহলে এই সিদ্ধান্তটি এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত স্থগিত রাখুন, কারণ এই সময়টি অনুকূল নয়। জ্যোতিষ গণনা অনুসারে বৃষ রাশির রাশিচক্রের অধিপতি এবং প্রেম ও বিবাহের গ্রহ শুক্রের অবস্থান উনতিরিশে জুন দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত খুব ভালো থাকবে। এরপরে এটি দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত একটি শক্তিশালী অবস্থানে থাকবে। এই উল্লেখিত সময়কালে ভাগ্য আপনার পক্ষে থাকবে এবং আপনি প্রেম ও বিবাহের ক্ষেত্রে ইতিবাচক ফলাফল পাবেন। বৃষরাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালের মে মাসের পর বড় কোনো পদক্ষেপ নিতে পারেন, কারণ এই সময়ে বৃহস্পতি গ্রহ আপনার দ্বিতীয়ভাবে প্রবেশ করতে চলেছে। দু হাজার পঁচিশ সালের মে মাসে বৃহস্পতির গোচর বৃষরাশির জাতক জাতিকাদের জন্য গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হবে। বৃষরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত স্বাস্থ্যের যত্ন নিতে হবে, কারণ এই সময় আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল থাকবে। এমন পরিস্থিতিতে এই রাশির জাতক জাতিকাদের নিজেদের আত্মবিশ্বাসী এবং শারীরিক ও মানসিকভাবে মজবুত থাকতে হবে।
যদিও আপনার পক্ষে এটি করা সম্ভব হবে শুধুমাত্র মে দু হাজার পঁচিশের পর, কারণ এই সময় বৃহস্পতির গোচর আপনাকে সুস্বাস্থ্য প্রদান করবে। দ্বিতীয়ভাবে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। এছাড়াও আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা আগের চেয়ে অনেক মজবুত হবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। দু হাজার পঁচিশ সালে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব এবং আসন্ন সংকট এড়াতে বৃষরাশির জাতক জাতিকারা প্রতিদিন একুশ বার ওং গুরভে নমঃ এই মন্ত্রটি জপ করুন। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং বৃষরাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।